পুলিশের সঙ্গে মুখোমুখি লড়াইয়ে পরাজিত সাংবাদিকরা। নেতাজি সুভাষ চন্দ্র বসুর ১২৮তম জন্মবার্ষিকীতে বাঁকুড়া পুলিশ লাইন মাঠে সাংবাদিকদের সঙ্গে পুলিশের মুখোমুখি লড়াইয়ের সাক্ষী থাকল বাঁকুড়ার জনগণ। অন্যান্য বছরের মতো এই বছরেও নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী উপলক্ষে একটি বন্ধুত্বপূর্ণ ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হলো সাংবাদিক একাদশ বনাম এসপি একাদশের মধ্যে। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে সাংবাদিক একাদশকে ১০ রানে হারিয়ে সেরা শিরোপা ছিনিয়ে নিল পুলিশ একাদশ। এদিন টসে জিতে পুলিশ একাদশ প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত ১২ ওভারে তারা ৫ উইকেট হারিয়ে ১৩১ রান করেন। পরে ব্যাট করতে নেমে সাংবাদিক একাদশ ২ উইকেট হারিয়ে ১২১ রানে থেমে যায়। ম্যাচের সেরা ফিল্ডার নির্বাচিত হয়েছেন পুলিশ একাদশের শ্রীমন্ত চক্রবর্তী। দেবব্রত মণ্ডল ১৮ রান দিয়ে ৩ উইকেট নিয়ে ম্যাচের সেরা বোলার হয়েছেন। ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি। তিনি ২টি চার এবং ৩টি ছক্কা সহ মোট ৪১ রান করেন। সাংবাদিক একাদশের হীরক মুখার্জি ৬টি ছক্কা এবং একটি চার মেরে মোট ৫৫ রান করেন। হীরক মুখার্জি সেরা ব্যাটসম্যান নির্বাচিত হয়েছেন।
শেখ বাপি। আমরা জেলা পুলিশের তরফ থেকে
জানুয়ারি নেতাজির জন্মদিনে আমাদের এই বন্ধুত্বপূর্ণ যে ম্যাচ, প্রথমে ধন্যবাদ জানাবো বাঁকুড়ার মাননীয় পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, অন্যান্য যারা পুলিশ আধিকারিক রয়েছেন এবং যারা পুলিশ কর্মী রয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো এই সুন্দর একটা দিন আমাদের উপহার দেওয়ার জন্য। দ্বিতীয়ত আমার যারা সহকর্মী রয়েছেন এবং আজকের এই মাঠে যারা এসেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। আশা করব আগামী দিনেও আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, পুলিশের সঙ্গে সাংবাদিকদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিন ধরে চলে আসছে অন্তত বাঁকুড়া জেলার ক্ষেত্রে, সেটা আগামী দিনেও অব্যাহত থাকবে এবং পরবর্তীতে তো অবশ্যই দেখা হবে। খুবই খারাপ লাগছে যে অল্প রানের জন্য আমরা হেরে গেছি। অভিনন্দন পুলিশ সুপার একাদশকে, তারা জয়ী হয়েছেন। তবে অতীত ভুললে চলবে না, আমরা অতীতেও একাধিকবার জয়ী হয়েছি এবং আগামী দিনে আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা আবার নতুন উদ্দীপনা নিয়ে, নতুন উদ্যম নিয়ে নামবো এবং অবশ্যই একদিন না একদিন আমাদের জয় হবে।
নমস্কার জানাই। আজকে নেতাজির জন্মদিবস, শুভ দিন। আজকে প্রতি বছরের মতন আমরা media 11 versus SP 11 match খেলা হলো। ম্যাচটা খুবই ভালো হলো, খুব ক্লোজ কন্টেস্ট ছিল। গতবারেও আমি খেলেছিলাম, আমার মনে আছে আমরা খুব ভালোভাবে জিতেছিলাম। এবারে ম্যাচটা কিন্তু খুব টাফ ছিল। তো আমি অবশ্যই মিডিয়া টিম যে আছে তাকে ক্রেডিট দেবো, খুব ভালো ওরা ক্রিকেট খেলেছে। আর আজকে মাত্র 10 রানের ম্যাচ ছিল, মানে 10 রান কি আছে, 2 বলের গ্যাপ, দু বলের ব্যবধানে ওরা হেরে গেছে। তো এটা হেরে যাওয়া অথবা জিতে যাওয়া কিছু নয়, এটা একটা বন্ধুত্বপূর্ণ একটা ফ্রেন্ডলি ম্যাচ। তো এই সম্পর্কটা আমাদের মধ্যে ভালো থাকে, এটাই আমরা আশা করছি। এই প্রচেষ্টায় আমরা আজকে এই ম্যাচটা করেছি, প্রতি বছরই হয়। তো আজকে যারা যারা আমাদের মিডিয়ার বন্ধুরা এখানে এসেছেন, অন্যান্য সব ডিভিশন থেকে দূরে দূরে থেকে এসেছেন, লোকাল যারা আছেন তারাও এসেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আসার জন্য, আমাদের সাথে এই আনন্দে উপভোগ করার জন্য। আর যে খেলোয়াড়রা দুটি টিমের যারা খেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, খুব ভালো খেলা হয়েছে। স্পোর্টস ম্যাচ যারা অফিসার্স আছে, যারা রেফারি আছে, তাদেরকে ধন্যবাদ জানাই, খুব ভালো আজকে টাফ কম্পিটিশনের মধ্যে তারা আম্পায়ারিং করেছে, আর আমাদের যে স্কোরার আছে, যে আমাদের যারা অর্গানাইজ করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। এইভাবে আমাদের ম্যাচগুলো হোক, আনন্দ থাক, ভালো থাক, আর আমরা আমাদের ডিউটি ঠিক মতো করতে থাকো, এটাই বলে আমি আমার বক্তব্যটা শেষ করছি। Thank you.
Media 11 hip, police একাদশ হিপ।
ট্রফি এবং
এখানে এখানে ট্রফিগুলো রাখো না সব।
সন্তোষ ভট্টাচার্য মহাশয়। এসপি বাঁকুড়া একাদশ এপি, এসপি বাঁকুড়া একাদশ এপি, এসপি বাঁকুড়া একাদশ এপি, বাঁকুড়া মিডিয়া একাদশ এপি, বাঁকুড়া মিডিয়া একাদশ এপি।